তুমি মনের আলপনা, তুমি সেই প্রিয়।
দুই হাজার সাত সালে দারুচিনি দ্বীপ সিনেমা দিয়ে অভিনয় জগতে পা রাখেন লাক্স চ্যানেল I superstar খ্যাত Zakia Bari Mamo. প্রথম সিনেমায় অসাধারণ অভিনয় দিয়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন এ অভিনেত্রী। এরই মধ্যে ক্যারিয়ারে পার করেছেন সতেরো বছর। সাম্প্রতিক সময়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও চলমান বন্যা পরিস্থিতি নিয়ে বেশ সরব এ অভিনেত্রী। সম্প্রতি এক গণমাধ্যমে শিল্পীদের রাজনীতি করা প্রসঙ্গে মম জানান, সক্রিয় রাজনীতি করা শিল্পীদের কাজ নয়। বর্তমানে অনেক শিল্পী সরাসরি রাজনীতির সঙ্গে জড়িয়ে পড়ছেন। তাতে কেউ কেউ হচ্ছেন সাময়িক লাভবান, কেউ কেউ হচ্ছেন বিতর্কিত। মম আরও বলেন, একটি রাষ্ট্রে বসবাস করলে নিরপেক্ষ থাকা যায় না। কোনো না কোনো পক্ষের প্রতি সমর্থন থাকেই। এটা স্বাভাবিক, কিন্তু সেটা যেন অন্ধের মতো না হয়। রাজনীতির কারণে শিল্পী অন্ধ হলে পথ দেখাবে কে। তিনি বলেন, শিল্পীদের কাজ শিল্পচর্চা করা। সক্রিয় রাজনীতি শিল্পীদের কাজ নয়। তারা যদি রাজনীতিতে মগ্ন হয়ে পড়েন তাতে শিল্পীচর্চা ব্যাহত হবে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অভিনেত্রীকে সামনে দেখা যাবে মাস্টার চলচ্চিত্রে। সামাজিক পটভূমিতে রাজনৈতিক যে দৃশ্যপট তৈরি হয় সেটি নিয়েই এই সিনেমার গল্প। ছাত্র আন্দোলনের আগেই সিনেমাটির শুটিং শেষ হয়েছে বলে জানান অভিনেত্রী। এটি পরিচালনা করেছেন রেজওয়ান শাহরিয়ার সুমিত।